হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা প্রস্তুত করি, সাধারণ জাবেদা যখন প্রস্তুত করি, তখন কোনো লেনদেনে যদি বলা থাকে কারবার হতে মালিকের ছেলের স্কুলের বেতন দেয়া হলো, মালিকের ছেলের স্কুলের বেতন দেয়া হচ্ছে ব্যবসা থেকে, তো এটা দুইটা পক্ষ কি কি? এখন মালিকের ছেলের স্কুলের বেতন যেহেতু দেয়া হচ্ছে, তো এটা মালিকের ব্যক্তিগত খরচ, আর মালিকের ব্যক্তিগত খরচ মানে উত্তোলন, সেজন্য উত্তোলন হিসাব ডেবিট হবে। আর স্কুলের বেতন তো নগদে দেওয়া হয়েছে, তাই নগদান হিসাব ক্রেডিট হবে, টাকা হবে এক হাজার টাকা। অর্থাৎ মালিকের ছেলের স্কুলের বেতন প্রদান করার ফলে নগদ টাকা কমে গেছে, তাই নগদান হিসাব ক্রেডিট। আর এই মালিকের ছেলের স্কুলের বেতন মানে এটি মালিকের ব্যক্তিগত খরচ, তাই উত্তোলন হিসাব ডেবিট হবে। মালিকের নিজ প্রয়োজনে খরচ হলে সেটি উত্তোলন হিসাব ডেবিট করতে হবে। মালিক কর্তৃক বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন, এটার জন্য কি জাবেদা হবে, তাই না? মালিক কর্তৃক যদি বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন করা হয়, তো এটি দ্বারা দুইটা পক্ষ, একটা হচ্ছে উত্তোলন আর একটা বিক্রয়। তাই উত্তোলন হিসাব ডেবিট হবে, কারণ মালিকের নিজের খরচ হিসেবে উত্তোলন বৃদ্ধি পেলে উত্তোলন হিসাব ডেবিট, আর বিক্রয় হিসাব ক্রেডিট হবে। পণ্য উত্তোলন করলে যেমন আমরা করি উত্তোলন ডেবিট, ক্রয় ক্রেডিট, কিন্তু বিক্রয় মূল্যে যদি পণ্য উত্তোলন করে তাহলে উত্তোলন ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট হবে।